নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি।
আজকে আমাদের নতুন অ্যাপার্টমেন্টের লিজ জমা দেওয়া হলো। তো কাল থেকেই ট্রান্সফার করে নেবো। আজকে বুধবার, কাল বৃহস্পতিবার। কালকে স্কুল করে আজকে এই তিন দিন ছুটি নিয়েছি, যাতে সব কিছু ট্রান্সফার গুছিয়ে গেছে সব করে নিতে পারি। তো এই হচ্ছে আপডেট। কিছু বলবে তুমি?
আর শনিবার অবধি দিতে বলেছে, শনিবারের মধ্যে, কারণ শনিবারের আগে তো আমি বড় বড় ম্যাট্রেস আর সোফাগুলো সরাতে পারবো না, আর একটা লোক তো লাগবে, তো সেই জন্য ওগুলো নিয়ে তারপরে সরাতে হবে।
হ্যাঁ
তো স্যাটারডের মধ্যে ওকে দিয়ে দিতে হবে চাবি এই ঘরটা।
হ্যাঁ
এ তো হলো বুধবারের তাজা খবর। চলো বৃহস্পতিবার দেখি কি কি খবর তোমাদের সাথে শেয়ার করার আছে।
লিস্টটা সাইন করা হলো নতুন অ্যাপার্টমেন্টের,
হ্যাঁ
তো দিয়ে বাকি রেন্ট যে মাসের বাকি আছে এখন উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি, সেই রেন্টটাও দেওয়া হলো আর কি দিয়ে।
হ্যাঁ তো আজকে থেকে আমরা অফিসিয়ালি ওই নতুন ঘরে Move করে যেতে পারবো। আর আমাদের আজকে আমাদের আপাতত টাইম আছে শনিবার বিকেল পাঁচটা অবধি, মানে শনিবার বিকেল পাঁচটার মধ্যে আমাদের এই অ্যাপার্টমেন্টের চাবিটা ওদের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে।
হুম হুম, নাহলে রবিবার এরা এখানে কাজ করে না, ছুটি।
রোববার পেলে একটু ভালো হতো, কিন্তু রোববার পুরো ছুটি, কোনো লোকই থাকে না অফিসে। তো ওই একটা কারণে একটু রিলিফ লাগছে, একটু হালকা লাগছে।
হ্যাঁ সেটা তো বটেই, কারণ দেখা যাক, আমি আর কিছু ভাবতে পারছি না।
আর কিছু সত্যি এই মুহূর্তে আর কিছু ভাবার কিছু নেই, কেন যা হবে দেখা যাবে।
হ্যাঁ
এত কিছু ফেস করলাম, এর থেকে বড় কোনো সমস্যা আছে বলে আমার কোনো মনে হয় না।
চলো এবার ওই ঘর গিয়ে আবার পরিষ্কার করি।
হ্যাঁ, তো এখন বেসিক সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি, এই ভ্যাকিউম, এই ফ্যানটাও নিয়ে যাচ্ছি, কেননা ওখানে ভিনাইল ফ্লোরে তোমার ঘরটা মুছে নেবো। পরিষ্কারই আছে কিন্তু তাও ঢোকার আগে একবার ক্লিন করে নেবো। তাড়াতাড়ি শুকানোর জন্য ফ্যানটা নিচ্ছি, পেপার টাওয়েল, ডিশওয়াশারটা একবার চালিয়ে নেবো, ওয়াশিং মেশিনটা একবার চালিয়ে নেবো, সব কিছু একবার দেখবো ঠিকঠাক আছে কিনা। তাহলে কালকের মধ্যে ঠিকঠাক করার কাজ কিছু থাকলে তো করিয়ে নিতে পারবো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ঘরে। এই বেরোলাম জল খাবার খেয়ে, গাড়িতে এখন ভরা হচ্ছে সব জিনিসপত্র। এই বাক্সটা এত বড়, তারপর আর কিছু ঢোকানো যাচ্ছে না।
এখানটা যা হোক করে একটু ঢুকে বসে যা,
এটা পেছনে রাখবো, এই টিস্যু পেপার রোল টোল।
ঠিক আছে? এইখানটা যা হোক করে বসে যা ওটার মধ্যে।
হ্যাঁ,
আমরা ইচ্ছে করে একটু বেশি চাপ নিয়ে বৃহস্পতিবার দেখে দিনটা ঠিক করলাম নতুন ঘরে ঢোকার জন্য। নাহলে শুক্রবার নিলে হাতে শনি রবি থাকলে অনেকটা টাইম পেতাম, কারণ উইকডেজে ওর অফিস থাকে, তো ওই ব্রেক টাইম লাঞ্চ টাইম দেখেই কাজগুলো করতে হচ্ছে। কারণ আমি লিভ নিতে পারি, আমার জবটা এতটাই ফ্লেক্সিবল, কিন্তু ওর ক্ষেত্রে সেটা একেবারেই নয়।
এক রাউন্ড পরিষ্কার করা ডান। এবার ওর অফিস অফিস আবার শেষ হলে তারপর আবার বিকেলে আসবো। সকালে দু রাউন্ড হলো, তারপর বিকেলে মেয়েরা স্কুল থেকে ফিরলো, ওদের সব খেতে দিয়ে তারপর আবার ওর অফিস আওয়ার শেষ হওয়ার পর আবার শুরু হয়ে গেল জিনিসপত্র নেওয়া। রান্নাঘরের জিনিসপত্র খালি করতে করতেই দুটো রাউন্ড কেটে গেল, আর এখনও পড়ে আছে ভর্তি জিনিস।
বাইরে থেকে বোঝা যাচ্ছিল না যে এত এত জিনিস ক্লসেটে আর সেলফে স্টক করা ছিল। এখন সামনে সব বার করতে বুঝতে পারছি। যদিও সবই দরকারি জিনিস, যেমন সিরিয়াল, পাস্তা, নিউট্রিবার, তেল সব কেনা থাকে বেশি করেই জানো তো, কারণ এখানে মাঝে মাঝে এত সুন্দর ডিল দেয়, ফলে বেশি বেশি কিনে ফেলি। আর এই যে সেলফগুলো, এইগুলো তিনটে ছিল, সব ফেলে দিতে হয়েছে জানো, কারণ নিচ থেকে দেখলাম দু তিন দিন পর ফাঙ্গাস পড়ে গেছে। চলো তাড়াতাড়ি এসব গুটিয়ে পাটিয়ে নিই, দেখা হচ্ছে আবার কাল সকালে।
গুড মর্নিং। আজকে দ্বিতীয় দিন আমাদের মুভিংয়ের। কাল রাত বারোটা অবধি প্রায় চলেছে মুভিং। রান্নাঘরে যাবতীয় যা জিনিস ছিল কালকে সব ধুয়ে মুছে রেডি করে রাতে আজকে সেগুলো নিয়ে যাচ্ছি। কালকে লোক ভাড়া করা হয়েছে, তো ওরা ভারী ভারী জিনিসগুলো নিয়ে যাবে, ম্যাট্রেস, এই টেবিলটা, সোফা, এইগুলো। আর বাদ বাকি যা জামা কাপড় সুটকেসে ভরে রাখবো, ছোটো ছোটো টেবিল চেয়ার এগুলো যা আছে ওইগুলো।
ঘরের যাবতীয় জিনিস হালকা ভারী সব জড়ো করছি চোখের সামনে, যাতে বুঝতে পারি কী কী জিনিস মুভার্সটা নিয়ে যাবে আর কতটা কি আমরা নিয়ে যেতে পারি। কারণ খুব ভারী মালপত্র ছাড়া আর বিশেষ কিছু দেবো না ওদেরকে, কারণ যতটা কম সময়ের মধ্যে ওদের কাজে লাগাতে পারি তত আমাদেরই মঙ্গল। কারণ ঘন্টা প্রতি ওরা চার্জ করবে একশো তিরিশ ডলার করে, আর মিনিমাম দু ঘন্টা ওদের সার্ভিস নিতেই হবে।
কিচেনের মোটামুটি সেটই হয়ে গেছে, যা তা অবস্থা।
আমাদের চার পাঁচটা ভারী জিনিস ছাড়া আর তেমন কিছুই নেই, তো দু ঘন্টাতেই হয়ে যাবে আশা করছি। কিন্তু এদিকে পয়সা বাঁচাতে গিয়ে আমাদের দুজনের নাজেহাল অবস্থা দেখতেই পারছো। তাও যতটা নিজেরা করতে পারি ভালো একদিকে, কারণ আগেও বলেছি এদেশের লোকেদের জিনিসের প্রতি কোনো কেয়ারিং নেই। ওইদিকের কাজ সেরে আবার পুরোনো ঘরে ব্রেকফাস্ট কাম লাঞ্চ করছি, সাথে একটু চিন্তা ভাবনা প্ল্যানিং এসব চলছে আর কি।
লাঞ্চ টাঞ্চ করে টিভিটা নিয়ে আসলাম। উফ, এটা আনা যেন একটা চ্যালেঞ্জিং ছিল, দম বেরিয়ে গেছে, আবার চিটপটাং হয়ে গেছে একজন।
দম বেরিয়ে গেল।
আমাদের দ্বারা যা যা জিনিস মুভ করা ছিল সব ডান, আর পারা যাচ্ছে না, শরীরে একদমই বল নেই। এবার সব প্যাক করে রেখেছি, কালকে মুভার্সরা যা যা নিয়ে যাবে। আর এই খালি প্লাস্টিকের ড্রয়ারগুলো যদি ওরা নিয়ে যায় যাবে, নয়তো আমরা কালকে গাড়িতে তুলে নেব।
তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি, এবার কাজেও লেগে পড়েছি, কারণ কালকে এই চেয়ার আর থাকবে না, তখন এই উঁচু জায়গাগুলো আর পরিষ্কার করতে পারবোই না। কালকে শনিবার, স্কুল নেই আর ঘুমানোর তাড়াও নেই, তাই এ দুটোকে কাজে বসিয়ে দিয়েছি।
রাত এখন সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া করে এনার্জি গেইন করে এখন কাজে বসিয়েছি এই দুটোকে। নাহলে কি করবো কি করবো করে মাথা খারাপ করে দিচ্ছিল। সে আমাদের দেশের মজুরগুলো হয় না, খাওয়ার পর ডিম ভাত খাওয়ার পর এনার্জি গেইন করে কাজে বসে, এগুলোকে আজকে ডিমের ঝোল ভাত খাইয়ে কাজে লাগিয়েছি।
এই এটাকে ঢোকা, এদিকে এইটাকে লাগাতে হয়, এই এইভাবে লাগা,
টেবিলের পায়া খুলছে, কেননা কালকে মুভার্স প্যাকার্স আসবে বললাম তোমাদের, তো ওরা তো এই এই পুরো হোল টেবিলটা নিয়ে যেতে পারবে না, তাই এগুলোর পায়াগুলো খুলে রাখছি, মুভ করাতে সুবিধা হয় ওদের।
ঘর চলো। হুম, এইভাবে ঘোরা ঘোরা ঘোরা। তিনি পায়াটা ধরে করবি মা, এটা এমনি করে ঢোকা,
বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো হচ্ছে তো। তিনি
ঘোরা ঘোরা ঘোরা।
হচ্ছে না।
এ ফাঁকিবাজ লেবার নিয়ে এসেছে একটা।
কানে কানে এখানে একটা বিড়ি সিগারেট গুজবি, পুরো মনে হচ্ছে না তিন্নিকে কানে এখানে একটা বিড়ি গুজতো না, গান গাইছে।
হ্যাঁ, ওই রকম মনের আনন্দে সে গান করতে করতে করে।
না হচ্ছে না, হচ্ছে না।
এই তো ঘুরছে বাবা, স্পেস দিয়ে দিকে ঘোরা।
এই রাতে এইটুকু কাজ করে ওরা ক্রেডিটটা নিয়ে নেবে।
হ্যাঁ,
আমি খুলছি, আমি খুলছি।
হ্যাঁ, এইটুকুনি কাজ করে এখন বললে আমি করলাম সব।
পুরো টেবিলটাই তো আমি খুলে দিলাম। আরে ওই হয় টানে না, দেখো এ কি কারিগর দেখো।
হ্যাঁ, হেভি শিয়ানা।
ডান, একটা স্কুল পেয়ে গেছি।
এই তো নিন্নি খুলে ফেলেছে আরেকটা।
আরে উপরেরটা বলে না না, এটা খুলে দিয়েছি।
ঠিক আছে করছে তো বাবা। এই না, এইদিকে না, ওইদিকে রাখ, আমার মাথায় ফেলে দিস না।
এটা একই
এই দেখ এইদিকে ঢোকায়।
এসে গেছি সাঙ্গপাঙ্গদের নিয়ে। কই একজন? ও এর আগে দেখেনি ঘরটা, তাই পাগলের মতন চারদিক ঘুরে বেড়াচ্ছে।
চলো এই দুটোকে ঘুম পাড়াই, দেখা হচ্ছে আবার কাল সকালে। নতুন ঘর থেকে তোমাদের সকলকে জানাই তাজা তাজা একদম ফ্রেশ ফ্রেশ গুড মর্নিং। অনেকদিন পর কাল বেশ একটা শান্তির ঘুম ঘুমালাম।
টাটা।
পিয়ানো ব্যাগে আছে গাড়িতে।
গাড়িতে bag, piano bag. Good morning. আজকে শনিবার, আজকে আমরা অলমোস্ট শিফট হয়ে গেছি নতুন ঘরে, দেখতেই পাচ্ছ ছেড়ো চেটানি রয়েছে।
আজ শনিবার, আজ তিন্নির পিয়ানো ক্লাস থাকে। সপ্তাহে যেহেতু একটা দিন হয় তাই কামাই করালাম না, আর যখন বাড়ির এত কাছে, আর একটু তাড়াতাড়ি পাঠালাম কারণ ওইদিকে আবার মুভার্সরা এসে যাবে।
আজকে মুভার্স প্যাকার্সরা আসবে বলেছে দশটার সময়, তো তিন্নিকে পিয়ানো ক্লাসে দিয়ে ওর বাবা আসবে। অনেকটা রিল্যাক্স লাগছে, অনেকটা। বল ওরা কি বলবে?
তা কেমন হলো নতুন ঘরে ঘুম? ভালো। আমরা এখন বেরোলাম ও ঘরে যেতে, কারণ মুভার্স প্যাকেজটা ফোন করে বললে না পাঁচ মিনিটে আসছে। আমরা চা নিয়ে যাচ্ছি, ওর বাবার আর এটা আমার।
ওদের বাবা তিন্নিকে পৌঁছে ডিরেক্ট ওই পুরোনো ঘরে পৌঁছে গেছে। আর আজকে তেমন কোনো চাপ নেই, বিশেষ করে আর আমাদের মালপত্র বওয়ার মতন কোনো কাজ নেই। গত দুদিন মারাত্মক লেভেলের কাজ করেছি, ওই ক্রেটে করে মালপত্র বয়ে বয়ে উপর থেকে নামা, আবার ওগুলো নিয়ে উপরে ওঠা খুব কষ্ট হচ্ছিল। সকালে ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছিল কেউ যেন শিকল দিয়ে হাত পা বেঁধে রেখেছে। এই হচ্ছে আমাদের ঘরের বর্তমান অবস্থা। সারাটা ঘর কেমন যেন লাগছে, মনে হলো এই তো এলাম, আর কটা দিন বা থাকলাম, মাত্র দেড় বছর মতন।
ওয়েট করছি, এখনও মুভার্স প্যাকার্সরা আসেনি। বলেছিল নটায়, তারপর বললো দশটায়, এখন বাজে দশটা সতেরো। ওইদিকে তিন্নিকে পিয়ানো ক্লাস থেকে নিয়ে আসার সময় হয়ে আসছে, টেনশন বাড়ছে, জানি না কি হচ্ছে। দেখো
একবার শুরু করে দিতে পারলে হয় আর কি।
নতুন বর আসলেও এত অপেক্ষা করে না কেউ, মনে হচ্ছে উলু দেওয়ার জন্য তৈরি সব।
এই ব্যালকনি থেকে বাইরেটা দেখতে এত সুন্দর লাগতো, যে কারণে ঘরটা আমার এত পছন্দের ছিল। খুব খুব মিস করবো এই স্পটটি। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে এলো মুভার্সের গাড়ি। মালপত্র পাওয়ার জন্য যে মুভার্সদের ভাড়া করেছি আমরা আজকে, তারা এসেছে এই ইউহল করে। আর এই ইউহল জানো তো এদেশের সব থেকে famous R one of the cheapest American moving truck company. এখান থেকে এরকম যে কোনো থার্ড পার্টি তো বটেই, তুমি আমি যে কেউ রেন্ট নিতে পারবো। আমরা দু হাজার ষোলোতে যখন এক কমিউনিটি থেকে অন্য একটা কমিউনিটিতে মুভ করেছিলাম, তখন এই ইউহল থেকেই একটা ছোট্ট ট্রাক রেন্ট করে নিজেরাই মালপত্র ভরেছিলাম, মানে আমাদের বাবার মতন জিনিসপত্রগুলোই অবশ্য। তারপর ভরে ড্রাইভ করে মুভ করেছি। কিন্তু এবারে যেহেতু একই কমিউনিটির মধ্যে, তাই আমাদের বাবার মতন জিনিসগুলো গাড়ি করেই বয়ে নিয়েছি। ঘর থেকে একটা একটা করে জিনিস চলে যাচ্ছে, সাথে সাথে আমার বুকে চাপা কষ্ট বাড়ছে। জানি এই ঘর নিজের না, দেশ নিজের না, তাতে কি হয়েছে, সব মেয়েরাই যে কোনো বাড়িকেই ঘর বানিয়ে তোলে একটু একটু করে। ঘরের কোনো একটা কোণ তার প্রিয় কোণ হয়ে ওঠে, একাকিত্ব কাটিয়ে ওঠার সাথী হয়ে ওঠে। দেখতে দেখতে লিভিং রুমের সব জিনিসই চলে গেল, একদমই খালি হয়ে গেল। পড়ে রইল তিনটে ভারী জিনিস, দুটো ম্যাট্রেস আর এই সোফা। এবারে যে মুভিং কোম্পানিকে ভাড়া করেছি, গতবারও সেম কোম্পানি ছিল, আর কাকতালীয়ভাবে এই দুজনই এসেছিল, তাই আমাদেরকে দেখে চিনতে পেরেছে। আর আমাদের যে দুটো কন্যা আছে সেটাও মনে আছে ওদের। আমরা পুরনো কাস্টমার বলে আমাদের কিছুটা ডিসকাউন্টও দেবে বলল। ভালো কথা, ডিসকাউন্টের কথা শুনলে কারই না ভালো লাগে। কতটা দেব দেখেছো ভিতরে ইউহলের। এবার ম্যাট্রেস তোলার পালা। লোকটা করে বসলো এক কাণ্ড।
রডটাকে টানো তো ওই দিক থেকে।
এই কিং সাইজ ম্যাট্রেস এত ভারী, এটা সরাতে গিয়ে বেড ফ্রেমটা স্ক্রুটা স্ক্রুটা খুলে ওটা নিয়ে যেতে হয়েছে।
সব নামিয়ে দিতে।
এখন এটাকে সাপোর্ট ধরে সাপোর্ট করে দাঁড়িয়ে আছি।
তুমি ধরে দাঁড়িয়ে আছো নাকি?
ওই লোকটা বললো একা পারবে না, তাই ওর হেড লোককে ডাকতে গেছে।
নিয়ে আসতে।
একটা ম্যাট্রেস অলরেডি আনা হয়ে গেছে, এবার দ্বিতীয়টা আনার পালা। এই দ্বিতীয়টা আনতে গিয়ে হলো নাজেহাল অবস্থা। ভাবছি ওনারা না থাকলে আমাদের বা আমাদের মতন যারা আছে তাদের কি অবস্থা হতো। আমাদের দ্বারা কোনো মতেই সম্ভব না second floor to second floor এরকম ভারী জিনিস মুভ করা। ওদের গায়ে অসম্ভব শক্তি। ব্যাস, ঠাকুর ঠাকুর করে সব কিছু ওঠানো হয়ে গেছে। এবার শাটার বন্ধ হয়ে যাবে। তারপর আমাদের কারেন্ট অ্যাড্রেসটা বলে দিলাম। আর আমাদের ভিডিও করা দেখে এই হেড লোকটি একটু নিজের কোম্পানির অ্যাডও দিয়ে দিল।
Yeah, legendary shipper.
আমি চলে যাচ্ছি ওই ঘরে ওদের কিছু খেতে দিতে, আর আমাদের দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি করে নেবো, কারণ এরা চলে গেলে আমাকে এখানে এসে সব ক্লিন টিন করে চারটের মধ্যে খালি করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে, কারণ পাঁচটার মধ্যে ওদের কাছে চাবিটা হ্যান্ড ওভার করতে হবে। তো তাড়াতাড়ি সব মিটিয়ে নিই।
এর মধ্যে তিন্নিকে পিয়ানো ক্লাস থেকে এনে নতুন ঘরে রেখে ওর বাবা অলরেডি ওই বাড়িতে চলে গেছে। আর আমি ঘর পৌঁছানো মাত্রই ওরাও পৌঁছে গেল। কিন্তু এত বড় গাড়ি, সেই সেম সমস্যা। ভাগ্য ভালো ওই সামনের পার্কিং স্পটটি খালি, নাহলে এইদিকে ফাঁকা খুব কমই দেখছি। এই উপরে ওঠা সিঁড়িটা দেখছি চওড়াতে একটু কম। যখন খালি ঘর দেখতে এসেছিলাম বোঝা যায়নি জানো তো। আজ এত বড় বড় বেড ফ্রেম, ম্যাট্রেস আর সোফা, এই তিনটের কথা ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কি করে ওঠাবে। তার চেয়ে বড় চিন্তা কোথাও আবার স্ক্র্যাচ না করে দেয়। তখন যে বেড ফ্রেমের স্ক্রুটা খুলে গেছিলো সেটা ওই লোকটা ঠিক করতে বসেছে, কারণ ও জানে ওর দোষী হয়েছে। ও ভয় পাচ্ছে যদি ওর ম্যানেজার ওকে বকাবকি করে বা ওকে টাকা পয়সা না দেয়, তাই বারবার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু বারবার চেষ্টা করার পরও হচ্ছিল না। তখন আমরা বললাম যে থাক, আমরা ঠিক করে নেব। দেখতে দেখতে দু ঘন্টা কেটে গেল। এই সোফা ওঠাতে অনেক সমস্যা হচ্ছিল। এরপর আছে আরও একটা ম্যাট্রেস, জানি না এরপর কত কি চার্জ করবে। এই কিং সাইজের ম্যাট্রেস আর জীবনে কিনবো না। বেডের ডিরেকশন মাঝে মাঝে চেঞ্জ করতে চাইলেও করতে পারি না এই ম্যাট্রেসের জন্য। এই বেড ফ্রেমটা লাস্ট পর্যন্ত একটু শেপে আনা গেছে, যদিও সবকটা রড জায়গা মতন বসেনি, পরে ওগুলো ঠিক করতে হবে।
আর এই যে ম্যাডাম এখন কিছু একটা করছে, কি করছো গো?
খিচুড়ি সব না না এগুলো ধুলাম, ভালো করে পরিষ্কার করলাম।
চাকু নিয়ে খিচুড়ি? ও খিচুড়ি বসিয়ে দিয়েছো?
হ্যাঁ বসিয়ে দিয়েছি।
এটাই চিরচরিত ভালো জিনিস বলো, কিন্তু ডিম ফিম তো কিছু নেই।
হ্যাঁ শর্টকাটে। ডিম লাগবে না, বেগুন আছে, যদি বেগুনি করি বা পাঁপড় ভাজা আছে বেগুন ভাজা করি।
কিছু একটা করে নেবো।
ওইদিকে ওরা কাজ শুরু করেছিল সাড়ে দশটা নাগাদ আর শেষ হলো একটা কুড়ি নাগাদ, প্রায় তিন ঘন্টা। তাই ডিসকাউন্ট দিয়ে আমাদের বললো তিনশো ডলার দিতে, লাস্টে দুশো আশিতে ওনারা রাজি হলেন।
পুরো খিচুড়ি আর আলু নিয়ে খেয়ে এবার যাচ্ছি ওই পুরোনো ঘরটা ক্লিন করতে। আর চলছে না, এমন হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো, কিন্তু ঘুমাবার উপায় নাই।
হুম,
এখন আড়াইটে বাজে, পাঁচটার মধ্যে ওদেরকে চাবিগুলো হ্যান্ড ওভার করতে হবে।
ঘর পুরো খালি হয়ে গেছে, সব জিনিস মুভ ডান।
এখন জোর কদমে ক্লিনিং চলছে, ও করছে ভ্যাকিউম আর আমি বাকি সব। পুরো ঘর ক্লিন করা হয়ে গেছে।
যেমন প্রথম দিন এসছিলাম সেরকম করে রেখে দিয়ে যেতে হচ্ছে। এটাই এদেশের নিয়ম, তোমাকে ওইভাবে হ্যান্ড ওভার করতে হবে। কিন্তু আমরা নাও করতে পারতাম, কারণ আমরা তো ছেড়ে চলে যাচ্ছি না। আমাদের এমনই এক সিচুয়েশান হয়েছে যে ঘরটা ছাড়তে বাধ্য হয়েছি, কিন্তু তাও আমরা করেই দিলাম। শুধু এই জিনিসটার জন্য আমাদের গোটা মাসটা নষ্ট হলো।
তেসরা সেপ্টেম্বর, সেই দিনটার কথা ভেবে এত রাগ হচ্ছে কি বলবো তোমাদের। আমার গোছানো সংসারটা পুরো ছারখার করে দিল, নাহলে এই ঘর ছেড়ে আমাদের যাওয়ার কোনো প্ল্যানই থাকতো না। যাই হোক, যা হয়েছে হয়েছে, ভেবে তো আর উদ্ধার করতে পারবো না কিছু, কিন্তু এই গোটা মাসটা প্রায় নষ্টই হলো এর পেছনে, যার জন্য আমি পূর্ণোদ্যমে স্কুলও জয়েন করতে পারছি না।
সব ডান, এবার চাবি দেওয়ার পালা। লিজিং অফিসে যাচ্ছি চাবি দিতে।
শুধু ইয়ে পোস্ট বক্সের চাবি দিলেই হবে, কারণ সবই তো স্মার্ট কি, এই ওইসব মানে ঘরের চাবির কিছু নেই।
হ্যাঁ, এখানে তালা চাবির ব্যাপার নেই, সব স্মার্ট।
বারবার সেই একই কথা মাথায় আসছে, সেই লাস্ট পর্যন্ত যখন ফ্ল্যাট চেঞ্জ করালোই আমাদের, তো অ্যাক্সিডেন্টের পর দিনই করাতে পারতো, তাহলে এতদিন ধরে ঝামেলা পোহাতে হতো না আমাদের। কি বলবো বলো, সব জায়গাতেই জাস্টিসটা ডিলে করেই আসে দেখছি, কিচ্ছু বলার নেই। এই দেখো, দশ মিনিট জাস্ট কথা বললাম ভেতরে, তার মধ্যে বাইরে দেখি মেঘ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
গাড়িটা নিয়েও তো আসিনি, চলো হেঁটে বৃষ্টিতে ভিজে ভিজে যাই।
ভিজবো? অনেক মাল আছে গাড়িতে, তো তুলতে হবে তো, ভিজে গেলে।
হ্যাঁ, গাড়ি তো ওখানে, গাড়ি থাকুক, ভিজে রাখা
হ্যাঁ, ও হো না, মোবাইলগুলো যদি ভিজে যায় আবার।
পকেটে রাখো, ভিজবে না, চলো।
চলো তাহলে বেরাই।
তো আজকে থেকে শুরু হলো আমাদের নতুন চ্যাপ্টার, তো বুঝতেই পারছো কত চাপ। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।